লঙ্কাদ্বীপে বৃষ্টির জলে মিশে আছে কান্নার নোনা জলও। দরজায় কড়া নাড়ছে টি-20 বিশ্বকাপ সহ আয়োজক শ্রীলঙ্কা। স্বাভাবিকভাবেই দলটির উপর স্বদেশি সমর্থকদের আছে অনেক প্রত্যাশা, কিন্তু ইংল্যান্ডের বিপক্ষে স্বাগতিকদের রীতিমতো করুণ দশা। পাল্লেকেলের বৃষ্টি যতটা না দুশ্চিন্তা বাড়াচ্ছে বিশ্বকাপ ম্যাচগুলোকে ঘিরে, তার থেকে বেশি বিষাদ ছড়িয়েছে ইংলিশরা। ওয়ানডে সিরিজটা 2-1 ব্যবধানে হেরেছিল শ্রীলঙ্কা। টি-20 সিরিজও হয়ে গেছে হাতছাড়া। পাল্লেকেলেতে বৃষ্টির বাধায় কঠিন হয়ে যাওয়া জয়ের সমীকরণও সমাধান করে ফেলেছে হ্যারি ব্রুক ও তার দল। এর আগে অবশ্য শ্রীলঙ্কা দৃঢ় প্রত্যয় নিয়ে নেমেছিল মাঠে। পাথুম নিসাঙ্কা ও কামিল মিশারার উদ্বোধনী জুটি ওভার প্রতি প্রায় 10 রান হারে রান তুলে যাচ্ছিল। কুশল মেন্ডিস মাঠে নেমেও ঝড় অব্যাহত রেখেছিলেন। তরুণ পাবন রত্নানায়কে সেই ঝড়ের গতি আরও বাড়িয়ে দেন 22 বলে দলের পক্ষে সর্বোচ্চ 40 রান করে। এরপর কেউ অবশ্য সেই ধারা অব্যাহত রাখতে পারেননি। অধিনায়ক চারিত আসালাঙ্কার ওয়ানডে ধাঁচের ব্যাটিং 189 রানের পুঁজি দেয় শ্রীলঙ্কাকে।
কি বুকে বাংলাদেশ আর হাতে বিদেশি? এই যে হোয়াইট প্লাস প্রো সেন্সিটিভ স্কয়ারের।
লক্ষ্যমাত্রা যথেষ্ট চ্যালেঞ্জিং। এর মধ্যে মাত্র 1 রানে ফিল সল্ট আউট হওয়ার পর দলে 38 রানের মাথায় জ্যাকব বেথেল প্যাভিলিয়নে ফিরলে চ্যালেঞ্জের মাত্রা বেড়ে যায়। ইংল্যান্ডের রান যখন 7.2 ওভারে 57, ঠিক তখনই আসে বৃষ্টি। মুষলধারায় বৃষ্টিতে ম্যাচ পণ্ড হওয়ার শঙ্কা। বৃষ্টি আইনে তখন ঢের পিছিয়ে ইংল্যান্ড। কিন্তু বৃষ্টির বাধায় নিজেদের ব্যাটিং পরিকল্পনা আরেকটু ঠিকঠাক করে নিয়ে মাঠে নামে ইংলিশ ব্যাটাররা। অন্যদিকে বৃষ্টির পর আউটফিল্ডের বাইরে থাকা পানির উপস্থিতি বলকে বানিয়ে দেয় পিচ্ছিল, তাতে করে বিপাকেই পড়ে যায় লঙ্কান বোলাররা। 17 ওভারে ইংল্যান্ডের লক্ষ্য দাঁড়ায় 168। শ্রীলঙ্কার বোলারদের বেগতিক পরিস্থিতির পূর্ণ ফায়দা তুলে নেন টম ব্যান্টন ও হ্যারি ব্রুকরা। 300 স্ট্রাইক রেটে ইংরেজ কাপ্তান ব্রুক 12 বলে করেন 36 রান। তিনি আউট হলেও ব্যান্টন দলের জয় নিশ্চিত করেন 50 হাঁকিয়ে। 33 বলে 54 রানে অপরাজিত থেকে টি-20 সিরিজ নিজেদের করে নেন ব্যান্টন। বৃষ্টি আইনে পিছিয়ে থাকা দলটা 2 বল আর 6 উইকেট হাতে রেখেই জিতে নেয় ম্যাচ। রাকিব হোসেন রুম্মান, খেলা 71।